নমস্কার, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আমি সীতা, আমার একটি নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আজকে দিনটি হলো সোমবার, ঘড়ির কাঁটায় এখন বাজে সকাল 6টা। তো আজকে ব্লগটা সকাল 6টা থেকেই শুরু করছি। চলো দেখতে থাকো পুরো ব্লগটা স্কিপ না করে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে দিও। সকালবেলা উঠে কিন্তু আমি বাড়ির সমস্ত কাজ বাজ সেরে উঠোন ঝাড় দেওয়া, বাড়ি ঘর ঝাড় দেওয়া, এগুলো কাজ কমপ্লিট করে তোমাদের সঙ্গে একটু বাগানটা একটু শেয়ার করলাম। তারপর দেখো আমার মানে ভাগ্নিরা এসছে আমাদের বাড়িতে, দুজন ভাগ্নি এসে ওরা নাচ শেখে, তাই নাচ প্র্যাকটিস করছে। ওদের একটা প্রোগ্রাম আছে, তার জন্য ওরা প্র্যাকটিস করছে। সকালবেলা একটু তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আমাদের এখানে না ভীষণ ঠান্ডা পড়েছে, তো এত ঠান্ডা পড়েছে তার মধ্যে দেখো তো ভাগ্নিরা তো নাচ করছে বলে তাও তাদের মনে হচ্ছে না যে ঠান্ডা পড়েছে যে। তো দেখো কত সুন্দর নাচ করছে, তাই না? তো ওরা তো বিভিন্ন প্রোগ্রামে অ্যাটেন্ড করে, তার জন্য একটু প্র্যাকটিস করছে, রিহার্সেল করছে তার জন্য। তো আজকে তো একটু যাব একটা জায়গায়, তো তোমাদের সঙ্গেও শেয়ার করব। তো আজকে যাব একটু ব্যাংকে যাব, একটু দরকার আছে তার জন্য গ্রুপের ব্যাপারে, তো তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো পুরোটা দেখতে থাকো। তারপর আবার ছেলের আছে আঁকা প্রতিযোগিতা আছে, তারপর সেখানে যাব।
তো দেখো বেরিয়ে পড়েছি এবার আমি সমস্ত কাজ বাজ সেরে খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি। তো ওইখানে লাইনে গিয়ে সাইকেলটা রেখে দিয়ে টোটো ধরবো। দেখো সাইকেলটা ওইখানে রেখে দিয়ে চলে এলাম, রাস্তায় রেখে দিয়ে এই তো টোটো পেয়ে গেছি, উঠে পড়লাম। আমি আর একজন পাশের বাড়ি একটা দিদি উঠে পড়লাম দুজন। তো আমাদের বাড়ি থেকে না দূরত্ব হচ্ছে 5 মিনিটের দূরত্ব। তো সাইকেল নিয়ে যাব, ব্যাংকে যাচ্ছি। দেখো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো ওইখানে গিয়ে আবার কথা হবে, চলো। তো দেখো আমাদের এই রাস্তাটা না খুব সুন্দর। দেখো তো আমাদের হচ্ছে তো গ্রামের রাস্তা, তার জন্য সরু, মানে এত চওড়াও না আর বেশ ছোটও না, ঠিক মাঝারি মতো। তো দেখো আমরা এইমাত্র ব্যাংকে পৌঁছে গেলাম, রাস্তায় আছি, ব্যাংকে ঢুকবো আর কি, তার জন্য দাঁড়িয়ে আছি, লাইন পারাপার হবো, গাড়ি ঘোড়া যাচ্ছে তার জন্য। তো দেখো ওইখানে আমার ব্যাংক দেখা যাচ্ছে, আমাদের SBI bank আমাদের দেখা যাচ্ছে। আমাদের একটা মানে দরকার ছিল কাগজপত্র নিয়ে, ওটা জেরক্স করতে এসেছি দোকানে, তো তোমাদের একটু ব্যাংকটা দেখালাম। দেখো ওইখানে ওই ব্যাংকের ভিতরে আমরা ঢুকবো, তা মানে তোমাদের সঙ্গেও শেয়ার করব।
আমরা তো প্রতি মাসে ব্যাংকে আমাদের আসতে হয়, টাকা লেনদেন করতে হয়, গ্রুপের ব্যাপার তো, তো যারা যারা গ্রুপে থাকো তারাই জানতে পারবে, বুঝতে পারবে। তো প্রতি মাসে আমাদের ব্যাংকে আসতে হয়। দেখো ম্যানেজারের কাছে পৌঁছে গেছি আমরা, ব্যাংকের ভেতরেও ঢুকে পড়েছি। তো দেখো, তো বন্ধুরা এবার তো আমি বাড়ি চলে এসেছি অনেক আগে থেকেই, তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি ব্যস্ততার কারণে। তারপর দেখো আমি খাবার খেয়ে দিয়ে একটু মাঠের দিকে এলাম। দেখো আমাদের মাঠে না ধান কাটা অনেকের হয়ে গেছে, দেখো একদম ফাঁকা হয়ে গেছে, তাই না? দেখো পুরো সবুজ ছিল কয়েকদিন আগে, এখন পুরো মাঠ ফাঁকা। দেখো অনেকে ধান বইছে, খুব সুন্দর লাগছে, তাই না? দেখো পুরো মাঠটা ফাঁকা হয়ে গেছে, কিছুদিন আগে তো পুরো সবুজে সবুজে ঘেরা ছিল। দেখো এখানে আমাদের এখানে ধান কাটা হচ্ছে, কিছুজন ধান কাটছে, তার জন্য সবাই তোমাদের আমি একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লেগেছে বলবে কিন্তু। তো গ্রামের এই পরিবেশগুলো না আমাদের খুব ভালো লাগে, আমরা গ্রামে থাকি তাই না? তো শহরে গেলে তো একদম মানিয়ে নিতে পারি না, সেই বন্দি ঘরের মধ্যে থাকতে হয়। তো আমরা গ্রামে থাকি, তার জন্য আমরা গ্রামের বাইরে খোলামেলা আবহাওয়া, খুব সুন্দর একটা যায় দৃশ্য, তাই না? তো যারা গ্রামে থাকে তারাই বুঝবে। তো শহরে যারা থাকে এলে হয়তো অনেকের ভালো লাগে, অনেকের হয়তো ভালো লাগে না, সবাই তো মানিয়ে নিতে পারে না, তাই না? তারপর মাঠ থেকে একটু বাড়িতে এসে দেখি বাড়িতে সবাই কাজকর্মে লেগে পড়েছে। আমাদের তো দোকান আছে, দোকান যাবে, তার জন্য সবাই লেখালেখি করছে। তোমাদের বলেছিলাম না আমার ছেলের একটা আঁকা প্রতিযোগিতা আছে, তার জন্য চলে এসেছি সন্ধ্যেবেলায়, মানে তোমাদের সঙ্গেও শেয়ার করা হয়নি। দেখো এখানে ছেলে চলে এসছে, ছবি আঁকা প্রতিযোগিতা এসছে, ছবি আঁকছে। আমরা তো ছবি আঁকতে নৌকো পার হয়ে গিয়েছিলাম, দেখো আবার নৌকো করে আসছি, সন্ধেও তো হয়ে গেছে। দেখো মানে নদীর মাঝখানে দেখো কি সুন্দর লাইট জ্বলছে, দেখো ওই যে পিলার থাকে না, ওই পিলারে লাইটিং করছে, কত সুন্দর লাগছে। তোমাদের একটু শেয়ার করলাম, খুব সুন্দর লাগছে দেখো। তো আমরা তো একটু সামনে বসছিলাম নৌকোর সামনে, একটু ভিডিও বানালাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। দেখো খুব সুন্দর লাগে, মানে তখন বাড়িতে আসছি তখন রাত 8টা বাজে প্রায়। আর বন্ধুরা তোমরা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই করে প্রেস করে দিও, তাহলে সবার আগে ভিডিও নোটিফিকেশানগুলো তোমাদের চ্যানেলে পৌঁছে যাবে। আর আমার চ্যানেলে অনেক অনেক নতুন বন্ধুরা এসছো, তাদের অনেককে শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আমার পুরনো বন্ধুদেরও অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আর তোমরা না আমার একটু পাশে থেকো গো, আমাকে একটু সাপোর্ট করো, যাতে তোমাদের সাপোর্ট আর ভালোবাসায় তোমাদের দিদিভাই একটু একটু তার লক্ষ্যের দিকে যেন পৌঁছতে পারে। ঠিক আছে চলো এবার অনেক তো রাত হয়েছে, এবার বাড়ি যেতে হবে। তো বাড়িতে পৌঁছে গেছি, মানে প্রায় চলে এসেছি বলতে গেলে। চলো এবার।
তো বন্ধুরা, রাত্রিবেলা এসে তো আর ভিডিও করা হয়নি, প্রচুর টায়ার্ড লাগছিল তার জন্য। তো দেখো সকালে এই যে এইমাত্র উঠলাম, উঠে দেখো আমাদের এই ছোট্ট বাগানটা না একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো এই ছোটো ছোটো অ্যালোভেরা গাছগুলো টবে হয়েছিল, অনেকগুলো চারা বেরিয়েছিল, তার জন্য না টব থেকে তুলে এনে মাটিতে করে লাগানো হয়েছে। খুব সুন্দরও লেগেছে। তো প্রত্যেক দিন সকালবেলা জল দিতে হয় এই গাছগুলো। সবে 2-4 দিন হলো লাগানো হয়েছে। তো এগুলো মানে আশা করি খুব সুন্দর হবে গাছগুলো। তো গাছগুলো যেমনভাবে গাছগুলোকে দেখাশোনা করবে না, গাছগুলো না ঠিক তেমনই সুন্দর দেখতে লাগবে। তারপর সকালে জল খাবার দাবার খেয়ে দেখো একটু উচ্ছে বাগানে চলে এলাম। উচ্ছে তো দোকানে যাবে, তার জন্য সবাই উচ্ছে তুলছি। তো দেখো কত সুন্দর আমাদের বাগানে উচ্ছে হয়েছে, দেখো খুব সুন্দর বড় বড় হয়েছে। তো আমাদের উচ্ছেগুলো না দোকানে পাইকারি দেওয়া হয়, তার জন্য সবাই মিলে তুলছি। তারপর আবার দুপুরে রান্না বান্না খাওয়া দাওয়া আছে। তো হাউস ওয়াইফদের তো এইসব কাজ বাজ করতে হবে, তাই না? তারপর দেখো দুপুরে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। দাদুদের তো নিমন্ত্রণ করা হয়েছিল, বাড়িতে মাংস হয়েছিল, তার জন্য দাদুরা সবাই এসছে আমাদের বাড়িতে। দেখো সবাই মিলে খেতে বসে গেছে। তো মেয়েদের তো জীবন হচ্ছে সমস্ত কষ্টকে মনের মধ্যে চাপা রেখে হাসি মুখে সমস্ত কাজ তো করতেই হবে। বন্ধুরা, আমার ভিডিওগুলো কেমন হয়েছে একটু লাইক কমেন্ট করে দিও। আর যারা যারা সাবস্ক্রাইব করনি অবশ্যই করে সাবস্ক্রাইব করবে কিন্তু। চলো টাটা।
Goodbye.